দাদা, ও দাদা, সুপার স্যার, সুপার স্যার এই অর্ডার দেয় না যে জলটা পরিষ্কার করতে হবে, জল যাতে না ওঠে।
পানিহাটি হসপিটালে খবর করতে গেলে সাংবাদিকদের বাধা। পানিহাটি পৌরসভার অন্তর্গত পানিহাটি হসপিটাল, আর এই হসপিটালেই জমল জল। রেমাল ঝড়ের প্রভাব মোটামুটি সমস্ত জায়গায় দেখা দিয়েছে। ঝড় কেটে গেলেও বৃষ্টিতে ভাসছে বাংলা। দমদম লোকসভার অন্তর্গত পানিহাটি পৌরসভা, এই পানিহাটি পৌরসভায় পানিহাটি হসপিটাল প্রত্যেকবারই বৃষ্টিতে জলের তলায় থাকে। এবারও নিস্তার পেল না এই হসপিটাল। হসপিটালের মধ্যেই ওয়ার্ডগুলোতেই জল ঢুকে পড়েছে। সমস্যায় পড়েছেন রোগী থেকে রোগীর পরিবার পর্যন্ত। রোগীদের বক্তব্য, এমনটা হতে থাকলে ওয়ার্ডের মধ্যে বিষাক্ত পোকামাকড় এমনকি সাপও পর্যন্ত ঢুকতে পারে। খবর সংগ্রহ করতে গিয়ে বাধার মুখে পড়তে হয় আমাদের। এখন বিষয় হলো, যদি হসপিটালগুলোতে এমন অবস্থা হয় রোগীরা যাবে কোথায়, বিশেষ করে এমন এক বিপদের দিনে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
ওয়ার্ডের ভেতরে জলে ভর্তি তো
পুরো জলে ভর্তি ওয়ার্ডের।
পুরো। হ্যাঁ, জল আরও বাড়ছে ক্রমশ।
জলের মধ্যেই দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশেন্ট সমস্যা,
হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ ধরে দাঁড়ানো জলের মধ্যে, এই চারটে থেকে পাঁচটা পর্যন্ত।
এতে তো আরো শরীর খারাপ করে যাবে আপনাদের যারা।
হ্যাঁ হ্যাঁ, একদমই একদমই। পেশেন্টেদেরও অসুবিধা, টয়লেটে যাবে, এ যাবে, সে তো জলের উপর দিয়েই যায়।
পরিষেবা কি খুব খারাপ?
খুবই খারাপ।
কি হলে ভালো হয়?
অবশ্যই উন্নতি।
আদৌ কি উন্নতি হচ্ছে? দিনের পর- বছরের পর বছর কিরকম অবস্থা?
আমাদের ছোটো থেকেই তো এরকম দেখছি, তবে এই রাস্তাটাতেও জমতো, সেই রাস্তাটা এখন হয়েছে এই আর কি।
হাসপাতালের ওয়ার্ডে যারা রোগীরা রয়েছেন সেখানে জল জমে রয়েছে।
হ্যাঁ, জল জমে রয়েছে।
আপনার নাম?
শিখা কর্মকার।
খারাপ এই হসপিটালের অবস্থা বিশাল। পানির জলের ব্যবস্থাও খুব খারাপ। জলের অবস্থাটা মানে জল বেরোতে চায় না, জল জমেই থাকে রাস্তার মধ্যে।
হাসপাতালে কি অবস্থা দেখতে পাচ্ছেন?
হাসপাতালে হ্যাঁ, দেখেছেন কি অবস্থা হাসপাতাল?
কি আপনি কি দেখলেন?
ওই তো ওয়ার্ডে জল ঢুকে গেছে, আর সব পেশেন্টের গামলা ফামলাগুলো সব এক একত্রে হয়ে ভাসাভাসি করছে। চটি খুলে রাখা যাচ্ছে না, লোকে বেডের মধ্যে চটি তুলে রাখছে। এই তো অবস্থা।
বেডের উপরে চড়ছে।
বেডেরও একজনের দেখলাম বেডের ওপরে চটি রেখে দিয়েছে। এই তো অবস্থা।
কি চাইছেন, কি হলে ভালো হয়?
বা তা আমরা কি বলবো, কি হলে ভালো হয়? এখানে পেশেন্ট আসে সুস্থ হওয়ার জন্য, সেখানে এই যে জলের অবস্থা, এতে তারা অসুস্থ হয়ে যাবে।
আপনার নাম?
পেশেন্ট পার্টি দাঁড়িয়ে থাকতে হচ্ছে, কোনো বসার কোনো ব্যবস্থাই নেই।
আপনার নাম?
এই যে এক দেড় ঘন্টা তো জলের মধ্যে দাঁড়িয়ে আছি।
আপনার নাম?
আমার নাম শিপ্রা দাস।
হাঁটতে পারছি না, তারপর বাথরুমের ভিতরে চান করতে পারছি না।
কেন?
এই তো কী পরিস্থিতি এই জলের।
কি হয়েছে জলে ওয়ার্ডে কি?
জলে ওয়ার্ডে জলে ভরে গেছে এখন।
আচ্ছা,
এই দুপুরবেলা চানও করতে পারছি না ঠিক মতন, বাথরুমে জল উঠে যাচ্ছে, চান চান করতে পারছি না জল।
কি চাইছেন? কি চাইছেন?
একটু চাইছি যে একটু পরিষ্কার থাকুক।
কি চাইছেন?
নোংরা যেতে না থাকুক, জল যাতে না আসে, এটাই চাইছি।
আপনার নাম?
আমার নাম দুলাল শাহ।
তো এখানকার আপনার হাসপাতালে যে ভর্তি রয়েছেন, কি অসুবিধা হচ্ছে?
অসুবিধা, জল উঠে গেছে, বাথরুম ঠিক না।
আচ্ছা,
বাথরুমে জল উঠে গেছে,
বাথরুমে জল উঠে গেছে,
এই হাসপাতালের মধ্যে জল রয়েছে,
হাসপাতালের ভিতরে জল আছে, এই উপরে উঠে বসে আছি।
বাথরুমে চান করা যাচ্ছে না।
কতটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে?
অসুবিধা, বিরাট অসুবিধা ভিতরে পড়ছি।
আচ্ছা,
দেখেন উপরে বসে আছে,
কি চাইছেন?
জল পরিষ্কার হোক।
বাথরুমে জল ঢুকে যাচ্ছে ওয়ার্ডে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম?
বাসুদেব দাস।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.